সম্প্রতি geeta llb এবং বুলেট sorojini এই দুটি ধারাবাহিকের টাইম স্লট পাল্টেছে। এই বিষয়ে তো আপনাদেরকে সবার আগে জানিয়ে দিয়েছিলাম। তবে এটাও জানিয়ে দিয়েছিলাম যে বুলেট sorojini ধারাবাহিকটি ওই স্লটে খুব বেশি দিন সম্প্রচার হবে না। তাহলে শেষ সম্প্রচার কবে সেটাও এবার জানা গেল। চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। তিরিশে জুলাই থেকে শুরু হয়েছে নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি। সেই কারণে geeta llb ধারাবাহিকটিকে বিকেল সাড়ে পাঁচটা স্লটে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর বিকেল সাড়ে পাঁচটা স্লটে সম্প্রচার হওয়া বুলেট sorojini ধারাবাহিকটিকে রাত এগারোটার সময় পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে আপনাদেরকে জানিয়েছিলাম যে বুলেট sorojini ধারাবাহিকটি রাত এগারোটার সময় বেশি দিন আর সম্প্রচার হবে না। দিয়া বসু, অভিষেক বীর শর্মা, অর্ণব ব্যানার্জি অভিনীত এই ধারাবাহিকটি খুব বেশি দিন হয়নি শুরু হয়েছে, মাত্র তিন মাস হয়েছে ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে। আর তার মধ্যে এবার ধারাবাহিকটিকে রাত এগারোটার সময় পাঠিয়ে দেওয়া হলো। তবে এই স্লটেও আর খুব বেশি দিন ধারাবাহিকটি সম্প্রচার হবে না। খবর পাওয়া যাচ্ছে যে সাতই আগস্ট শেষ হয়ে যাচ্ছে বুলেট sorojini ধারাবাহিকটি। ওদিকে geeta llb ধারাবাহিকটি কিন্তু বিকেল সাড়ে পাঁচটা স্লটে এখন সম্প্রচার হবে। এই ধারাবাহিকটি এখনই শেষ হবে না। তাহলে আগামী সাতই আগস্ট শেষ হয়ে যাচ্ছে বুলেট sorojini ধারাবাহিকটি। এই ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।